একটু খাওয়া দেয় তো খাওয়া যায় না,
খা দে খা দে, হয়ে গেছে রুটি, সেই স্বাদ রুটি।
ঠিক আছে। সেই স্বাদ, এত স্বাদ কে আসলে স্বাদ খাওয়া দাও
দেখছেন, দেখছি দেখছি। আসলেও সেদিন আমরা ডিম ভাজা খাইতে পারিনি, খুব ব্যর্থতাতে আজকে সব পোলা পান আজকে রুটি খাওয়ার জন্য খুব কান্নাকাটি করতেছে, রুটি খাওয়াবি ইনশাল্লাহ। রুটি হয়ে গেছে, আমরা খাচ্ছি, অনেক সুন্দর হয়েছে।
হয়ে গেছে এবং খাচ্ছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বলেন তো আজকে আমরা কি করব? এরা কিন্তু রোদে ডিম ভাজছি, বুঝছেন, কিন্তু আজকে অন্য কিছু ভাজবো। আন্দাজ কি করে পারছেন? মনে হয় করে পারেন নাই, স্যার না হলে যে দেখা দিলেন। দেখছেন তো কি, এ যে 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 রুটি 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 বানায় খাবো আজকে, ঠিক আছে?
আজকে আমরা রুটি বানা খাবো আজকে।
রুটি বানায় ছাদে দ্য খায়া তারপরে যাবো। কি কও তোমরা? এই মুখ যা কথা বলা যায় না, খিদে লাগছে, খিদে লাগছে জন্যই তো যে রুটি বানায় খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে, রুটি খাওয়া দাঁড়াও, রুটি বানাচ্ছি তোমার জন্য, খাওয়া দাওয়া হবে, কোনো সমস্যা নাই।
তখন কথা ফুটবে নি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো প্রিয় দর্শক আমাদের সাথে থাকুন এবং চলুন আমরা খুব তাড়াতাড়ি রুটি বানানোর ব্যবস্থা করতেছি।
পেটে খিদে ধরে ধরো, খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে,
তো আমার সাথে এখন চলুন, আমরা এখন ছাদে যাচ্ছি।
আমাদের সাথে থাকেন, যায় না। যাও,
এই তোমরা ছাদ পাওয়া গেছি।
সাত পায়া গেছি, দেখি আমরা।
দোস্ত খোলাটা দাও, খোলা দাও রুটি স্যার।
হ্যাঁ হ্যাঁ খোলাটা রোদের ফাঁদ দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ দেখা যায় কি হয়, একটু গরম হয়।
হ্যাঁ একটু গরম হয়েছে নাকি? তো প্রিয় দর্শক আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু রুটি বানাইছি, খায়া তারপরে যাবো। যে ওরা দুজন ইস্তেকার হলো মিরাজুলের খিদে লাগছে, এই যে মুখটা শুকিয়ে গেছে।
হ্যাঁ ওরা না খায় আছে,
রুটি বানায় খাওয়া তারপরে নিচে যাব
এ পোলা পান্না খাওয়াই না, সারাদিন খায় রুটি খাওয়ার জন্য খাওয়া দাওয়া বাদ দিছে। দেখেন মুখ টুক শুয়ে চুনি ফুটে গেছে। তা আপনারা সাথে থাকেন, আমরা কিছুক্ষণ পরে আসতেছি।
আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসছি। দোস্ত চলো তো যাই দেখি টিনটা গরম হলো নাকি।
হ্যালো, রুটি তাহলে শুরু করে দেই, দেখি কি অবস্থা, কিরকম হচ্ছে না হচ্ছে দেখা যায়।
হ্যাঁ রুটি সাইডে আসো, এদিকে আসো,
এই সাইডে দেখ, দেখেন তো, বিসমিল্লাহ, দেখা যায় কি হবে।
বিসমিল্লাহ বলে দিও। তো প্রিয় দর্শক এই যে আমরা এখন আমার তাওয়া কয় না খোলা কয়, উপরে রুটি দিয়ে দিলাম, না লাড়া যাবে না।
দর্শক রুটি খোলা দিলেন, দেখেন
তোমরা একটা না, তোমরা দিবে লাগলে করে ফেলাবে, নষ্ট করে ফেলবে না।
রুটি।
মনে হচ্ছে কাজ হবে নাকি।
দেখেন প্রিয় দর্শক, আমরা কিন্তু রুটি সেহা শুরু করছি তাওয়ার ফার দিয়ে,
আপনারা তো বহুত কিছু খাওয়া দেখছেন, কি কি দেখছেন? মাছ ভাজা, তারপরে ডিম ভাজা ইত্যাদি ইত্যাদি।
মাছ ভাজা, ডিম ভাজা, আর অনেকেই দেখছেন। তো আজকে দেখেন
আজকে আমরা আজকে রুটি ভাজে খায়া তারপরে কিন্তু ছাদেতে যাবো, রুটি ভেজে খাওয়া দেখাবো আপনাদের, বুঝছেন? আমার সাথে কুল থাকবেন, যত সময় লাগে লাগুক, ধরছি বর্ষার মনে, ঠিক আছে?
ধৈর্য হারা হবেন না, আমরা আছি।
ধৈর্য হারা হয় না, ইনশাল্লাহ রুটি খায়া তারপরে যাবো।
আপনাদের রুটি খাওয়া দেখা দিয়ে যাবো, আমরা সেই চেষ্টায় আছি। আপনাদের দোয়া করেন আর আমার
না পরে উল্টে দাও একটু, ই পাই রোদটা পাই থাকেন, আমরা দেখি একটু আবার ঘুরে আসি।
হাতেই থাকেন, আমরা একটু বিনোদন আছি। আচ্ছা ঠিক আছে।
চলো দোস্ত, টাইম তো মেলা, আধা ঘন্টার মতো তো হয়ে গেল, চলো যাই দেখি।
হ্যাঁ হ্যাঁ চলো যাই দেখি কি খবর, রুটির খবর কি দেখি।
আরে রোদ রে, রুটির কি অবস্থা,
এই তো কি অবস্থা, রুটি পোলাপান পোলাপান কাদাকাটি করতেছে, রুটি খাওয়া যাবি।
রুটি খাওয়ার ব্যবস্থা হইলো নাকি? শক্ত হয়ে গেছে কিন্তু, বুঝছো?
হ্যাঁ ইনশাল্লাহ।
জায়গা চেঞ্জ করে দাও তাহলে একটু তাড়াতাড়ি হবে না, গরম যে জায়গা বেশি আছে।
কয়দিন আগে ডিম খাইছিল না, আজকে যে রুটি না খাই তার খবর আছে।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
আজকে ধরে ধরে রুটি খাওয়াতে যাবো। এবারে উঠে যাবো,
প্রিয় দর্শক, এই যে আমরা উল্টা দিয়ে গেলাম, আশা করি খাওয়া যাবে ইনশাল্লাহ।
এইবারে দাও, হ্যাঁ
এই যে শক্ত হয়ে গেছে, আজকে একেবারে না বাইজে না খায় তো না বললে হয়।
এইবারে,
কোন দিক দেবো, এদিক দেখা যায় কি হয়,
হ্যাঁ চলে হ্যাঁ হ্যাঁ যাই হোক ইনশাল্লাহ আজকে রুটি খাওয়া যাবো ইনশাল্লাহ।
আজকে খাওয়া যাবো, ঠিক আছে। তো যাই হোক, চলো এখন ই করি, আমরা এদিক রুটি হতে থাক, আমরা এদিক বাসায় যাই আপাতত আলু ভাজি করে আসি। প্রিয় দর্শক সাথে থাকবেন, আলু ভাজি আর রুটি কি মজা আছে খাইছেন সে বুঝেছেন।
হ্যাঁ হ্যাঁ আর অপেক্ষা থাকেন আর সাথে থাকেন, যায় না।
থাকুন, ঘুরে আসি।
চলো দোস্ত দেখি কি খবর।
প্রিয় দর্শক, আমরা দিয়ে আসে দেখি রুটির কি রেজাল্ট আপনাদের জানাবো এবং দেখি খাওয়ার উপযোগী হয়েছে নাকি।
হ্যাঁ দেখি,
সেই ছাড়বো, কাল সেদিনকে একটা ডিম খেতে
দোস্ত রুটি মনে হয় হয়ে গেছে,
হ্যাঁ ইনশাল্লাহ দেখা দেখ। ও হয় তো গেছে রুটি,
হয়ে গেছে, তো খাওয়া দেয় তো খাওয়া যায় না,
হয়ে গেছে, হয়ে গেছে।
খা দে খা দে, হয়ে গেছে রুটি, সেই স্বাদ রুটি বুঝছেন।
ঠিক আছে। সেই স্বাদ, এত স্বাদ কে আসলে স্বাদ খাওয়া দাওয়া
দেখছি দেখছি আসলেও সেদিন আমরা ডিম ভাজা খাইতে পারিনি, খুব ব্যর্থতাতে আজকে সব পোলাপান আজকে রুটি খাওয়ার জন্য খুব কান্নাকাটি করতেছে, রুটি খাওয়াবি ইনশাল্লাহ। রুটি হয়ে গেছে, আমরা খাচ্ছি, অনেক সুন্দর হয়েছে, হয়ে গেছে
হয়ে গেছে এবং খাচ্ছে একবারে পিওর আসলে স্বাদ।
রুটি স্বাদ হয়েছে আসলেই।
ভাবছিলাম যে খাইতে পারবো না, ঠিক আছে, আমার ক্যামেরাম্যান দিলাম,
না রুটি খুব স্বাদ হয়েছে, রুটি খুব স্বাদ হয়েছে। দেখেন অরিজিনাল ভিডিও, কোন ডুপ্লিকেট নাই। দেখেন অনেকে ডিম ভাজি হন না, ঘরের তেল কড়াই চুলাতে তেল গরম করে নিয়ে আসি, আমরা গরম করে নিই। দেখেন রুটি অরিজিনাল পিওর রুটি, অনেক আসলেও টেস্ট হয়েছে।
একবারে পিওর। আজকে আমরা সাকসেস ইনশাল্লাহ। আপনারা যদি কেন মনে হয় যে ভিটামিন ডি রুটি বানা খাবেন, খাইতে পারেন,
তা আপনারা আজকে রুটি বানা খাওয়াইলাম।
বাস্তব প্রমাণ।
যাই হোক আমরা আগামী দিনে আরো ভালো কিছু করবো, আপনারা উৎসাহ দিলে আমরা চেষ্টা করবো ভালো কিছু করার জন্য
আগামী ভিডিওতে অন্য নতুন কিছু পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চেষ্টা করো ভালো ভালো করার জন্য, আপনারা দোয়া করেন।
রুটি খাচ্ছি।
আপনারা খেতে চাইলে তাহলে কমেন্ট বক্সে।
নাকি ভাই?
গরম
কমেন্ট করেন, আমরা খাওয়ার চেষ্টা আপনাদের পৌঁছানোর ব্যবস্থা করবো
ইস্টাকে কাটা দিও। হ্যাঁ,
ইনশাল্লাহ। ভিডিও আমরা এখানেই স্থগিত করে দিলাম।
সব
যাই আজকে।
সেই স্বাদ, এত স্বাদ কে?
কোন আসে?